বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ইউটিউবার মিস্টার বিস্ট এবার সৌদি আরবের নতুন আকর্ষণ। সৌদি আরব বৈশ্বিক বিনোদন কেন্দ্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে যে পরিকল্পনা নিয়েছে, তারই অংশ হিসেবে এবার মিস্টার বিস্টকে দেশটিতে আনা হয়েছে। এই মাসেই অনলাইন সেন্সেশন মিস্টার বিস্ট একশো বিলিয়ন ভিউ অতিক্রম করেছেন। আর এই অর্জনের মধ্যে দিয়ে তিনি পৌঁছে গেছেন রিয়াদে, যেখানে উদ্বোধন করেছেন বিস্টল্যান্ড, একটি নতুন থিম পার্ক। তার জনপ্রিয় ভিডিওর মতোই এখানে রয়েছে নানা সহনশীলতা ভিত্তিক চ্যালেঞ্জ, যেখানে অংশগ্রহণকারীরা বড় অঙ্কের অর্থ পুরস্কার জেতার সুযোগ পাবে।
Every little detail, like even seeing like some of the like sand in the air where like the lights, because we have spotlights everywhere to really create the futuristic vibe.
সাতাশ বছর বয়সী James Donaldson, যাকে বিশ্ব চেনে মিস্টার বিস্ট নামে, উদ্বোধনের আগে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন,
Like uh, just the spot. Probably one of the best days of my life. Uh, just walking around and, and experiencing the, the, the lighting and, and everything, even like, 'cause I'm like
এটি আমার জীবনের সেরা দিনগুলোর একটি।
সৌদিতে তার পিআর প্রচারের অংশ হিসেবে তিনি অন্তত নয়টি সাক্ষাৎকার দিয়েছেন।
really obsessing over every little detail, like even seeing like some of the like sand in the
নিয়ন নীল আলোয় সাজানো বিস্টল্যান্ড, রোলার কোস্টারের মতো থিম পার্ক ছাড়াও রয়েছে আমেরিকান গ্ল্যাডিয়েটর স্টাইলের গেম।
and you know drop towers and a lot of stuff you would see there. But the back half of the park is custom games modeled after our MrBeast videos and our Beast games, where you know one of the top requests I get is like, I wanna be in a MrBeast video, and obviously I can't have millions of people be in them.
আমার সত্তর শতাংশ দর্শক যুক্তরাষ্ট্রের বাইরে। আর ভিডিও ধারণের জন্য সহজলভ্য studio space পাওয়ায় সৌদি আরব আমার কাছে সহজ নির্বাচন ছিল।
So now we created that in real life where you guys can come visit it and, uh, experience what it feels like to be in them.
সৌদি আরব আন্তর্জাতিক তারকাদের আনতে বিশাল বিনিয়োগের জন্য পরিচিত। এই যেমন আল নাসরের হয়ে ক্রিশ্চিয়ানো রোনালদোর চুক্তির মূল্য দুইশো মিলিয়ন ডলারেরও বেশি বলে ধারণা করা হয়। এরই অংশ হিসেবে এবার সৌদি আরব মিস্টার বিস্টকে আমন্ত্রণ জানিয়েছে। Amena Akter Fahima, Independent Digital.